গুড মর্নিং বন্ধুরা, যে যেখানে আছো আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি ভালোই আছি। তো যে দেখো এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এই যে ইষ্টভীতি করে নিয়ে এই যে ঘর ঝাড় দিতে চলে এলাম। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে মেন গেটে জল দিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, তারপরে চাল আনতে চলে যাব। এই উনানে ভাত চাপাবো আর ওই উনানে একটু গরম জল করে খেয়ে নেবো, আমার তো গলা ঠিক নেই। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটা লাইক দিও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো গরম জলটা খেজুর দিয়ে খেয়ে তারপরে দেখো এই যে চা করে নিলাম তেজপাতা আদা দিয়ে। তো র চাটা খেয়ে নেবো চিনি ছাড়া, তোমরা তো জানো আমি চিনি ছাড়া চা খাই। তো চা খেয়ে তারপরে দেখো এই যে চলে এসেছি রান্নায়। তো ডাল চাপিয়ে রেখে গিয়েছিলাম, এখন ফোড়ন দেবো। তো এই যে কাঁচা লঙ্কা আর সর্ষে দিলাম ফোড়নে। আজকে টমেটো ডাল করছি। তো ডাল হয়ে গেছে নামিয়ে নিয়ে। তো দেখো এই যে পুঁই শাক এনেছে কালকে, আজকে পুঁই শাকের তরকারি করব সবজি দিয়ে বড়ি দিয়ে। তো এই যে পুঁই শাকটা কেটে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো পুঁই শাকের তরকারিটা চাপিয়ে দিয়েছি এক ফোড়নে। তো ফোড়নে দিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা, আদা আর কালার বড়ি। তো ওই যে ঢেকে দিলাম লবণ হলুদ দিয়ে। তো ওইদিকে হচ্ছে, আর এইদিকে দেখো গাজর আর আলু গ্রেটারে গ্রেট করে পকোড়া করব। একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, লবণ হলুদ আর একটু বেসন দিয়েছি, একটু হিং দিয়েছি আর কাঁচা লঙ্কা। তো এই যে দেখো পকোড়াগুলো ভেজে নিচ্ছি, ডালের সঙ্গে ভালোই লাগে পকোড়া। তো রান্না বান্না হয়ে গেছে, এইদিকে আবার জলও চলে এসছে বন্ধুরা। তো এই যে জলটা নিয়ে নিলাম। তো মেয়ে এই যে খেতে বসেছে, আবার এই যে আমি পাইপটা গুটিয়ে ছাদে রেখে আসবো, জল নেওয়া হয়ে গেছে। এই পাইপটা গোটানোই একটা সমস্যা, বাবারে কি শক্ত, এখনও শক্ত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো টগর গাছে টগর ফুল কি সুন্দর ফুটেছে, কয়েকটা এখন ভালোই ফুল দিচ্ছে। তো ভাবছি আবার একটু খোল পচাবো, তারপরে আবার একটু খোল পচা দেবো। তো এই অনেকগুলো টগর ফুল হয়েছে। তো দেখো বন্ধুরা আবার দিদি ফোন করেছিল, দিদিও রেখেছে ফুল, তো নিয়ে এলাম। দেখো বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, আর অনেক ফুল হয়েছে, আমার গাছেও হয়েছে। আবার দিদি ফোন করেছিল, আমার জন্য ফুল রেখেছিল, তো গিয়েছিলাম ফুল নিয়ে এলাম। তো এই যে চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। তো এখন চলে এলাম মাথায় চিরুনি দিতে। তো এই যে লম্বা চুল তো জট হয়ে যায়, আর এত চুল ওঠে বন্ধুরা। তো এই যে সিঁদুর নিয়ে ক্রিম টিরিম মেখে তারপরে ভাত খেতে যাব।
বন্ধুরা, চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। তো এখন বাজে 2টো, খেয়ে নেব। সকালে একটু পান্তা ভাত ছিল, তো ওই যে পকোড়া দিয়ে খেয়েছি, আলুর পকোড়া, আলু আর গাজর গ্রেট করে তারপরে কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে পকোড়া করেছিলাম, তাই দিয়ে পান্তা ভাত খেয়ে নিয়েছি। তো এখন এই যে গরম ভাত খাবো। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই মেয়ে এরা খেয়ে নিয়েছে, এদের খাওয়া হয়ে গেছে। তো আর বাইরে কি রোদ বাবা, এখনই এত রোদ, আরও তো মে জুন বাকি আছে। তো চলো খেয়ে নেই। তো দেখো আমি খেতে বসে গেছি। তো এই যে ডাল করেছি আর পুঁই শাকের তরকারি, আর এই যে আলু গাজরের পকোড়া আর শসা নিয়েছি। তো বন্ধুরা আমি একটু পাতে লবণ খাই, তো এই যে লবণও নিয়েছি। তো চলো খেয়ে নেই, খেয়ে আবার আসছি। বন্ধুরা দেখো ছাদে এসেছি। দুপুরে একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, তারপর একটু শুয়েছিলাম। তো এখন বাজে 5:15, তো আবার প্রার্থনা টাইম হয়ে যাবে। তো এই যে জামা কাপড়গুলো নিতে এসেছি, তো জামা কাপড়গুলো নিয়ে নেব। আর ভালোই গরম পড়ছে, নিচে তো ভীষণই গরম, ফ্যান চালাতে হচ্ছে এখন অনবরত দিন রাত 24 ঘন্টা। তো চলো বন্ধুরা জামা কাপড়গুলো নিয়ে নেই। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আবার তো প্রার্থনা, তো নিচে গিয়ে আবার প্রার্থনা গোছাতে হবে, ঠাকুরকে ভোগ দিতে হবে, বাটা টাটা ধুতে হবে, অনেক কাজ আছে। তো জামা কাপড় নিচে রেখে আবার চলে এলাম গাছে জল দিতে। গাছগুলো একদম শুকিয়ে গেছে, কালকে আর জল দেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। ছাদে তো জলের ব্যবস্থা নেই, নিচের থেকে জল এনে গাছে দিতে হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন 6:15 বাজে। তো দেখি মেয়ে কিছু টিফিন খায় কিনা, টিফিন দেব। তো চলো রান্নাঘরে যাই, আর একটু চা খাবো, কেমন যেন গাটা ম্যাচ ম্যাচ করছে। তো চলো সঙ্গে থাকো। তো অফ ক্যামেরায় চা করে নিয়েছি, আদা তেজপাতা দিয়ে দুধ চা করলাম, চিনি ছাড়া। তোমরা তো জানো আমি চিনি খাই না। তো এই চাটা খেয়ে নিই। আর তোমাদের দাদা ভাইকেও দিয়েছি কফি করে, উনি খাতা দেখছেন, তো কফি দিয়েছি, খাবে। তো 7টার সময় তো চা খেলাম বন্ধুরা, এখন বাজে 8:30। তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর ভাত চাপিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হচ্ছে। আর দেখো কত বাসন হয়েছে, এই বাসনগুলো আমি ধুয়ে নেবো। তো একসঙ্গে দুটো কাজ, ওদিকে ভাত হচ্ছে, এদিকে বাসনও ধুচ্ছি। তো দেখো বন্ধুরা, ওইদিকে ভাত হচ্ছে আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিলাম। যখন আমার কাজের চাপ বেশি থাকে আর সময়ও অনেক হয়ে যায়, তখন আমি এরকম বুদ্ধি করে কাজ করি। তো ওইদিকে ভাত হচ্ছে, বাসন ধোয়া হয়ে গেল। আর আমি দেখো ইঁচড় কাটতে বসেছি, হ্যাঁ ইঁচড় আলুর তরকারি করব। তো ইঁচড় যদি জলে ডুবিয়ে ডুবিয়ে কাটা হয় তাহলে হাতে আঠা লাগে না, আর এমনি যদি কাটি তাহলে হাতে আঠা লাগে। ওর জন্য এই একটা টিপস, তোমরা এইরকম জলে ডুবিয়ে ইঁচড় কাটবে, দেখবে হাতে আঠা লাগবে না। তো দেখো ভাত হয়ে এসছে, এখন মাঠটা ঝরালেই হয়ে যায়। আর ওইদিকে ইঁচড় আলু সব কেটে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। তো এখন তরকারি চাপাবো। তো কড়াইটা চাপিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এই যে ইঁচড় চাপিয়ে দিলাম, দেখো লবণ হলুদ আর একটু হিং দিয়ে ইঁচড়টাকে ভেজে নেব। তো মেয়ে মোবাইল নিয়ে গিয়েছিল, অফ ক্যামেরায় আলুটা চাপিয়ে দিয়েছি। তো প্রতিদিন যা ফোড়নে দিই বন্ধুরা, তোমরা তো জানো আমার নিরামিষ রান্না, আদা জিরে তেজপাতা আর টমেটো ফোড়নে দিয়ে তারপরে যে আলু দিয়ে দিলাম। এখন লঙ্কা লবণ হলুদ দিয়ে ভালো করে আলু কষিয়ে নিয়ে ইঁচড়টা দিয়ে দেবো। আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো।
তো আর ভিডিও করতে পারিনি, তোমাদেরকে আর দেখাতে পারিনি তরকারি, মেয়ে মোবাইল নিয়ে গিয়েছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার করে দিলাম, গ্যাস ওভেন মুছে, এই যে বাসন কাসন একদম পরিষ্কার। আর ওখানে বাটিতে একটু ভাত রয়েছে, জল দিয়ে রাখলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম ইঁচড় আলু তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো এখন চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন বাজে 11টা 5। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.